পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদে নির্দলীয় সৎ ও যোগ্য বিশিষ্ট ব্যক্তিদের নিয়োগের দাবিতে মানববন্ধন পালন করেছে ইউপিডিএফ সমর্থিত ছাত্র জনতা সংগ্রাম পরিষদ। শনিবার ষোলোই নভেম্বর বেলা বারোটায় রাঙামাটি শহরের রিজার্ভ বাজার এলাকায় এই মানববন্ধন করে সংগঠনটির নেতৃবৃন্দ। এতে বক্তব্য রাখেন ছাত্র জনতা সংগ্রাম পরিষদের সদস্য শ্রদ্ধা চাকমা। এ সময় তিনি বলেন, উনিশশো আটানব্বই সালে পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ গঠনের পর উনিশশো নিরানব্বই সালে সাতাশে মে তৎকালীন হাসিনা সরকার পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ গঠন করে। সেই সময় যাদেরকে পরিষদে নিয়োগ দেওয়া হয়েছিল, পঁচিশ থেকে ছাব্বিশ বছর পরও তারা এখনও একই পদে আসীন রয়েছেন। পরিষদের মেয়াদ পাঁচ বছর হলেও এত বছরেও আঞ্চলিক পরিষদ পুনর্গঠন না হওয়ায় এর বৈধতা নিয়ে প্রশ্ন রয়েছে। তিনি আরও বলেন, আঞ্চলিক পরিষদ সরকার থেকে যে বরাদ্দ পায় তার খরচের কোনো জবাবদিহিতা নাই। সাধারণ মানুষ জানে না আঞ্চলিক পরিষদে বরাদ্দ দিয়ে তারা কি করে। জনগণের সাথে তাদের কোনো সম্পর্ক নেই, কোনো দায়বদ্ধতা নেই। অতি সত্বর আঞ্চলিক পরিষদে নির্দলীয় সৎ ও যোগ্য বিশিষ্ট ব্যক্তিদের নিয়োগ দেওয়ার দাবি জানান তিনি। প্রসঙ্গত, সন্ত লারমার নেতৃত্বাধীন পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির সাথে ইউপিডিএফ এর আদর্শিক দ্বন্দ্বের কারণে ইউপিডিএফ সৃষ্টিলগ্ন থেকেই রাঙ্গামাটি শহরে কোনো অনুষ্ঠান আয়োজন করতে পারেনি। কিন্তু এদিন ইউপিডিএফ এর নেতাকর্মীরা শহরের বাঙালি অধ্যুষিত এলাকার রিজার্ভ বাজারে ইঞ্জিন চালিত নৌকায় উপজেলা থেকে এসে পাঁচ মিনিটের মধ্যেই মানববন্ধন পালন করে। কেউ কিছু বুঝে ওঠার আগে আবারও ইঞ্জিন চালিত নৌকায় শহর ত্যাগ করে। আঞ্চলিক পরিষদের গঠনের পর থেকে প্রতিষ্ঠানটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির সভাপতি সন্ত লারমা।